নমস্কার বন্ধুরা, Debjani Life তোমাদের সবাইকে জানাই স্বাগতম। তো আজকাল আমরা দেখতে পাচ্ছি কয়েন বিক্রি করে লাখপতি হয়ে যাচ্ছে, কোটিপতি হয়ে যাচ্ছে। তো এটা অবশ্যই যাদের ভাগ্য ভালো তারা হতে পারছে, যাদের ভাগ্য ভালো নেই তারা হতে পারছে না। তো তোমাদের কাছে যদি ওইরকম পুরনো কয়েন থাকে বা পুরনো নোট থাকে, এগুলি কিন্তু ভালো মূল্য পাবে হয়তো, কারণ সেগুলি জায়গা বিশেষ যদি দিতে পারো তাহলেই পাবে। যার তার কাছে তোমরা আর এগুলি নিয়ে যাবে না। আমার মনে হয় সব থেকে বেস্ট হবে এটা কলকাতা কয়েন বাজারে যদি নিয়ে যাও, ওখানে হয়তো তোমরা সঠিক মূল্য পেতে পারো। আর coin video বা কয়েন নিয়ে ভিডিও করা আমার পেশা নয়, চ্যানেলও নয়। তো যেহেতু আমি এই চ্যানেলের মধ্যে ব্লগিং ভিডিও করি, ব্লগিং ভিডিওর মধ্যে আমরা সব কিছুই শেয়ার করতে চেষ্টা করি, সেই রকম আমি কয়েন নিয়ে একটা ভিডিও করেছিলাম, যথেষ্ট ভালোবাসা পেয়েছি। সেই ভালোবাসা থেকে আমি আবার একটা নতুন করে coin video নিয়ে আসলাম। তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো তোমরা দেখো তাহলে ভিডিওটা।
আমার সেই শখের জিনিসগুলি নিয়েই আজ ভিডিও করতে আবারও বসে গেলাম। তো আমি আজকে যেটা কথা বলবো সেটা হলো ভারতের পুরনো এক টাকা এবং দু টাকার নোটগুলি এখন আর প্রচলিত নয়, তবে কিছু বিশেষ পুরনো নোটের সংগ্রহকারীদের মধ্যে বিশেষ একটা চাহিদা রয়েছে এবং সেগুলি বিক্রি করে ভালো দাম পাওয়া যেতে পারে। ব্রিটিশ সরকার কর্তৃক প্রথম বিশ্বযুদ্ধের সময় রূপোর কয়েন চালানোর অসুবিধে হওয়ায় কাগজের এক টাকার নোট চালু করা হয়েছিল। এই নোটে ব্রিটেনের রাজা পঞ্চম জর্জের ছবি ছিল। এটা ছিল এক টাকার নোট। আর দু টাকার নোটের কথা হলো, বর্তমানে দু টাকার নোট প্রচলন আছে, তবে পুরনো দু টাকার নোটের কিছু বিশেষ সংস্করণের সংগ্রহকারীদের মধ্যে চাহিদা রয়েছে। পুরনো এক টাকার নোটে ব্রিটিশ গভর্নর জি ডাব্লিউ কেলির ছবি থাকলে তা বিক্রি করে ভালো দাম পাওয়া যেতে পারে। বর্তমানে পুরনো মুদ্রা বা নোট সংগ্রহ করা একটি জনপ্রিয় শখ এবং কিছু পুরনো নোট বা কয়েন অনেক মূল্যবান হতে পারে। এক টাকা নোট ভারত সরকার কর্তৃক এবং অন্যান্য সব bank note Reserve Bank of India কর্তৃক জারি করা হয়। ভারতীয় এক টাকার নোট হল একশো পয়সা দিয়ে তৈরি, যার অর্থ এক টাকা সমান সমান একশো পয়সা। বর্তমানে এটি প্রচলিত ভারতীয় নোটগুলির মধ্যে সবচেয়ে ছোট এবং ভারত সরকার কর্তৃক জারি করা একমাত্র নোট, কারণ প্রচলিত অন্যান্য সমস্ত নোট ভারতীয় রিজার্ভ ব্যাংক কর্তৃক জারি করা হয়। ফলস্বরূপ এক টাকা নোটই একমাত্র নোট যাতে অর্থ সচিবের স্বাক্ষর থাকে।
আরবিআই এর গভর্নর নয়। মুদ্রণের সময় গোলাপি সবুজ কাগজ প্রধানত ব্যবহৃত হয়। এখন তাহলে চলো দু টাকার কথা বলি। দু টাকার মুদ্রা উনিশশো বিরাশি সালে দু টাকার মুদ্রা চালু হয়েছিল। পাঁচ টাকার মুদ্রা উনিশশো পঁচাশি সালে পাঁচ টাকার মুদ্রা চালু হয়েছিল। দশ টাকার মুদ্রা সর্বপ্রথম উনিশশো উনসত্তর সালে রূপোর দশ টাকার মুদ্রা চালু হয়েছিল, যা পরে দু হাজার ছয় সালে বাইমেটালিক রূপে চালু করা হয়। তবে আজকাল দেখা যাচ্ছে যে কিছু পুরনো ভারতীয় নোট ও মুদ্রার অনলাইনে তার প্রচুর চাহিদা রয়েছে এবং দিনকে দিন তার চাহিদাটা বেড়েই চলেছে। পুরনো নোট ও মুদ্রা নিলামে বিক্রি করার জন্য কয়েন বাজারে বা কুইকের মতো সাইট ব্যবহার করা যেতে পারে। রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া ঘোষণা করেছেন যে পুরনো একশো টাকা ও দুশো টাকা নোটগুলি বৈধ দরপত্র হিসেবে গণ্য করা হবে। আরবিআই মহাত্মা গান্ধী সিরিজের একশো ও দুশো টাকার নোটের মতো দেখতে নতুন নোট বাজারে নিয়ে আসছে খুব শীঘ্রই। দু হাজার টাকার নোটের উল্টো দিকে মঙ্গলযানের ছবি রয়েছে। গান্ধী সিরিজের একটি নোটের দৈর্ঘ্য একশো ছেষট্টি মিমি এবং প্রস্থ ছেষট্টি মিমি। রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া আটই নভেম্বর দু হাজার ষোলোতে এক হাজার এবং পাঁচ হাজার টাকার নোট বাজার থেকে তুলে নেয় এবং দশই নভেম্বর দু হাজার ষোলো থেকে নতুন দু হাজার টাকার নোট বাজারে ছাড়ে। কিন্তু এখন দেখা যাচ্ছে সেই দু হাজার টাকার নোটটাও তুলে নিয়েছে। পুরনো দু টাকার নোট থাকলেই মিলবে কয়েক লাখ টাকা। জেনে নিন কোন সাইডে রয়েছে এর চাহিদা। বিরল এবং পুরাতন কারেন্সি নোট এবং মুদ্রার মাধ্যমে আয় করার সুযোগ রয়েছে। বিশেষ করে যদি আপনার কাছে পুরনো দু টাকার নোট থাকে তাহলে তা বিক্রি করে ভালো আয় করা সম্ভব হতে পারে। অবশ্যই আপনার ভাগ্যে থাকতে হবে। বর্তমান সময়ে আয়ের নতুন নতুন উৎস খুঁজছেন মানুষ। সেই ক্ষেত্রে বিরল এবং পুরাতন কারেন্সি নোট এবং মুদ্রা রাখা লাভজনক হতে পারে। বিশেষ করে যদি আপনার কাছে পুরনো দু টাকার নোট থাকে তাহলে তা বিক্রি করে ভালো আয় করা সম্ভব। পুরনো মুদ্রা এবং নোট যে কোনো রকমেরই দু টাকার কয়েনও হতে পারে, মুদ্রাও হতে পারে। তো জানো, কেউ জানে না যে কার ভাগ্যে কী আছে। হয়তো আমাদের সেই ভাঙাচোরা আলমারিতে রয়ে গেছে অমূল্য সম্পদ। তো জানি না কি হবে। আর আমার ভিডিওতে আমি অবশ্য সেই কয়েন নিয়ে কোনো ভিডিও, এই রকম কোনো ভিডিও করি না। তো আমার একটা শখের জিনিস ছিল, পুরনো জিনিসগুলি আমি খুব সযত্নে তুলে রাখতাম। তো যেহেতু ব্লগ চ্যানেল করি, ব্লগ চ্যানেলের মধ্যে আমার প্রত্যেকটা কাজকর্ম তুলে ধরা দরকার, সেই জন্য আমি আমার কয়েনগুলি নিয়ে ভিডিও করেছিলাম। তো দেখেছি না ভালো, বন্ধুরা অনেকেই ভালোবেসেছে সেই কয়েনের ভিডিওগুলি, তাই বন্ধুদের উদ্দেশ্যে আমি আবার আরেকটা নতুন করে ভিডিও করলাম। তো অবশ্য বন্ধুদের ভালোবাসা পেলে আমি চেষ্টা করব তাদের কাছে কয়েন সম্পর্কে বা পুরনো নোট সম্পর্কে নতুন নতুন তথ্য তুলে দেওয়ার জন্য। আর যদি তোমাদের কাছে এরকম কোনো পুরনো নোট বা কিছু থেকে থাকে তাহলে যেখানে সেখানে বিক্রি করতে যাবে না, এগুলিকে ভালো করে যাচাই করতে হবে। আর পুরনো নোট থাকলেই যে টাকা পেয়ে যাবে এমন কোনো কথা নেই, এগুলির মধ্যে ফ্যাক্ট আছে, এগুলিকে ভালো করে পরীক্ষা নিরীক্ষা করা হয়, তারপর এগুলি যাচাই করা হয়। তো তোমাদের কাছে যদি এরকম নোট থাকে তোমরা সঠিক জায়গায় যাবে, সঠিক জায়গায় গিয়ে এগুলিকে যাচাই করবে। যার তার কাছে ফোন নাম্বার দিয়ে দিল, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো, ওই রকম যদি কোনো তথ্য থাকে সেই রকম জায়গায় তোমরা পা ফেলবে না। আর এসবের মূল্য আমি জানি না ঠিকভাবে, তো যতটুকু আমরা গুগল থেকে জানতে পেরেছি সেভাবেই আমরা এখানে প্রকাশ করছি। আর সত্যি কথা কি, আমি এখানে এই নোট বা কয়েন নিয়ে কোনো রকম এই বিজনেস করি না, আমি আমার ব্লগ চ্যানেলের অঙ্গ হিসেবে এটাকে তোমাদের সামনে প্রদর্শন করলাম। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর মাঝে মধ্যে আমার সেই ভালোবাসার জিনিসগুলি নিয়ে আমি তোমাদের সামনে অবশ্যই আসব, কারণ এটা আমার শখের জিনিস, এটাকে আমি অনেক আগে থেকে এইভাবে সংরক্ষণ করে রাখছি। তো মৃত্যুর আগ পর্যন্ত আমি এগুলিকে আগলে ধরে রাখবো, এটাই আমার ইচ্ছা। তো হয়তো আমার মতো আরও অনেকেই আছো যারা এরকম একটা নেশা আছে, তো তোমাদের কাছে যদি এরকম থাকে তোমরা অবশ্যই শেয়ার করতে চেষ্টা করবে। তো অবশ্যই আমাদের ভালো লাগবে, দেখে ভালো লাগবে, বন্ধুরাও ভালোবাসবে। তো ঠিক আছে বন্ধুরা, আবার দেখা হবে নতুন।
তোমরা ভিডিওটা দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাও। তোমাদের সাথে আবার দেখা হবে আমার নতুন একটা ভিডিওতে। আর কয়েন সম্পর্কে আমি সব কিছু জানি না, তো তোমাদের উৎসাহ বা তোমাদের কমেন্টে উৎসাহ পেয়ে আমি জানতে চেষ্টা করব এবং আবার নতুন নতুন ভিডিও নিয়ে আসবো এবং কয়েন সম্পর্কে যথেষ্ট তথ্য জোগাড় করতে চেষ্টা করব। আর ভিডিওতে যদি কোনো রকম ভুল তথ্য দিয়ে থাকি তাহলে অবশ্যই আমাকে ক্ষমা করে দেবে, কারণ কয়েন সম্পর্কে আমি এতটা জানি না, তবে ভালো লাগে জমাতে, আমার কাছে সংরক্ষণ করে রেখে দিতে, তাই আমি এগুলি সংরক্ষণ করে রেখে দিই। তো ঠিক আছে বন্ধুরা, টাটা, বাই, ভালো থেকো, সুস্থ থেকো।